আপনি রাগ করবেন না, আপনার হাতে পায়ে ধরে বলছি, বিবেকটা একটু কাজে লাগান। সাদিক কায়েম গোপনে, ফরহাদ গোপনে পেছনে থেকে যে কাজটা করে দিয়েছে, তাদের মাথায় তুলে রাখার কথা এ জাতির। অথচ কত শ্রোতা নাতা দোষ তাদের উপরে গোপনে চাপিয়ে দেওয়া হচ্ছে এখন। এই জাতির মতো নিকৃষ্ট এবং নেমো খারাপ মানুষ আমি আর পৃথিবীতে পাই না। জাতির সূর্য সন্তান যারা পৃথিবীর প্রত্যেকটা দেশের দিকে তাকান, তারা জাতির সূর্য সন্তানদেরকে মাথায় তুলে রাখে। এত বড় কঠিন অবস্থা থেকে যারা আজ আমাদেরকে উন্মুক্ত জীবনে ফিরিয়ে দিল, সে যেভাবেই হোক, তাদেরকে আজ জাতি উল্টা পাল্টা দোষ দিতে দ্বিধাবোধ করে না। আল্লাহ এদেরকে সমতি দান করেন। এরপরেও যদি এ মানুষগুলোর হেদায়েত আল্লাহর জানা থাকা যে হবে না, এদেরকে যেন নমরুদ ফেরাউনের মতো হালাক করে দেন, বলেন আমিন। এত বড় কঠিন কথা আমি বলতাম না, এই আচরণগুলো দেখে বলছি। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তার জীবনীতে পড়ছিলাম, এই এদিকে তাকান, তার জামানায় তিনি দেশের মদিনার প্রধান বিচারপতির দায়িত্বে আছেন। ওই সময় একজন মহিলা মারা যাবার পরে তার প্রতিবেশী এসেছে তার লাশ ধোয়াতে। লাশ যখন ধোয়াচ্ছিল, ময়লা এগুলো সব সাফ করার পর এই রানের উপরে হাত লাগিয়েছে, সঙ্গে সঙ্গে হাত গেছে আটকিয়ে। মহিলা হাত আর ছড়াতে পারে না, হাত ছড়াতে গেলে লাশও উঠে পড়ে। কি গো, কি করা যায়, এ তো মহামুসিবত। এলাকার ইমাম সাহেবকে ডাক দেন। এলাকার ইমাম সাহেব এসে ফতোয়া দিয়েছে, এক কাজ করেন, এ মহিলা তো মরেই গেছে, ওর ওই জায়গা থেকে চামড়া কেটে হাত ছড়ান। কিন্তু ওই মহিলা যার স্বামী যারা আছে, সন্তান যারা আছে, তারা বলে না, আমার বউ আমার মা মারাই গেছে, তার উপর এখন আবার চামড়া কাটবেন, হবে না, দরকার হয় ওই জীবিত মহিলার হাত কেটে ফেলেন। ওর স্বামী আর সন্তান এসে বলে, কি বলেন আপনারা, আমরা এসেছি প্রতিবেশী হিসাবে উপকার করতে, আর আপনারা এখন আমাদের জীবিত মায়ের জীবিত স্ত্রীর হাত কেটে ফেলবেন, না, এটা আমরা মানি না। তাহলে এতটুকু ইমাম সাহেব দিয়ে হবে না, আর একটু বড় জায়গায় যান। জেলা শহরের যিনি সর্বোচ্চ ইমাম তারে ডাক দিয়েছে। উনি বলছে, এক কাজ করেন, মহিলা তো মরে গেছে, কাটতে দেয় না, এ জীবিত যারা তারাও কাটতে দেয় না, আমাদের দ্বারা আর হবে না। এই দেশের প্রধান বিচারপতি যিনি হযরতে ইমাম মালিক, তারে ডাক দেন। ঘোড়ায় চড়ে গেলেন সেই মদিনায়, প্রায় 250 কিলোমিটার দূর, ওখান থেকে নিয়ে আসলেন এই এলাকাতে। উনি ডাক দিলেন, পর্দা দিয়ে ঘিরে দাও, আমি মেয়েকে কয়েকটা প্রশ্ন করতে চাই।
ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি পর্দার আড়াল থেকে মেয়েটাকে জিজ্ঞাসা করছে, এই মেয়ে সত্যি করে বলো, লাশ ধোয়াতে গিয়ে কি কি হয়েছে? মেয়েটা বলে, ইমাম সাহেব আপনি আমারে বাঁচান, আমি কিচ্ছু করি নাই। না, যা হয়েছে সব বলা লাগবে, আমার কাছে কিন্তু কোরআন আর হাদিসের রাডার আছে, আমি ধরে ফেলবো। মেয়েটা বলছে, খলিফা ইমাম, আমি যখন লাশ ধোয়াচ্ছিলাম সর্বপ্রথম আমি একটা খারাপ মন্তব্য তার উপরে নিক্ষেপ করেছিলাম যে কিছুদিন আগে এই মেয়ে লোকটাকে আমি একটা যুবক ছেলের সাথে রিকশায় যেতে দেখেছি বা গাড়িতে যেতে দেখেছি। আমি মনে মনে ধারণা করেছিলাম ও তো দেখতে শুনতে ভালো, পর্দাও করে, কিন্তু চরিত্র ভালো না। এই যে খারাপ একটা ধারণা নিক্ষেপ করেছি তার উপরে, এ করতে করতে আমার হাত হঠাৎ করে তার এই রানের সাথে আটকিয়েছে, এরপরে আমি আর কিছু জানি না। ইমাম সাহেব বলে, হ্যাঁ আমি ধরে ফেলেছি। কোরআনে কারিম আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা ওয়ালা তাকবালু লাহুম শাহাদাতান আবাদা ওয়া উলাইকা হুমুল ফাসিকুন। বলেন আল্লাহু আকবার। সূরা নূরের ভেতরে এসেছে, ইমাম মালিক বলে, আমি আল্লাহর এই ঘোষণা জানি, 1500 বছর আগে কোরআনে কারিমে আয়াতটা আল্লাহ নাজিল করেছেন। আল্লাহ পাক বলেন, কোন নির্দোষ নিরপরাধ কিচ্ছু জানে না ওই সম্পর্কে, এমন একটা সতী সাধবী মেয়ে লোকের উপরে যদি কেউ ব্যভিচারের জেনার তহমত লাগিয়ে দেয়, তার চরিত্রের উপরে কিছু নিক্ষেপ করে, যারা প্রমাণ করতে পারে তাদের অসুবিধা নেই, কিন্তু চারজন সাক্ষী নিয়ে আসা লাগবে। যদি চারজন সাক্ষী জেনাকার অবস্থায় দেখে তার সাক্ষী নেওয়া হবে, যদি আন্দাজে বলে না তার সাক্ষী নেওয়া যাবে না। চারজন সাক্ষী যদিও জোগাড় করতে না পারে তাহলে তার দুইটা শাস্তি হবে। এক নাম্বারে তাকে 80টা বেত মারা হবে, দুই নাম্বারে তার জীবনেও কোনোদিন সাক্ষী গ্রহণ করা হবে না। তোমার সাক্ষী কোথায়? চারজন বলে না, একজনও নেই। একজনও নেই যখন, তখন তোমার প্রথম শাস্তি সামানিনা জালদা, আমি তোমাকে 80টা বেতাঘাত করা হবে। এই মুহূর্তে রাষ্ট্রের জল্লাদকে ডাক দিয়ে বলে আরম্ভ করো। আর দ্বিতীয় শাস্তি যদি এটা হয়ে যায়, যদি বেঁচে থাকে কোনোদিন তার সাক্ষী এই পৃথিবীতে জীবিত অবস্থায় আর নেওয়া হবে না।
আমি ওনার জীবনী পড়তে গিয়ে পেলাম, আমার মাঝে মাঝে ওই সময় মনে হচ্ছিল বাংলাদেশে যদি এই আইনটা, বিশেষ করে সূরা নূরের আইনটা সংসদে আমরা চালু করে দিতে পারতাম, এই দেশে মিথ্যা সাক্ষীর জন্যে যত মানুষ জেলখানায় আছে একজনেও জেল খাটা লাগতো না। মামলার আয়ুদেরকে ধরে আগে জেলে নেওয়া লাগতো, কারণ ওরা এই মিথ্যা সাক্ষীগুলো লেখে। আমার মামলার আয়ু যেটা, ওইটা কুষ্টিয়ার চোরহাসের চারজনকে টাকা করেছে, তাও নিজের টাকা না, আমারে ধরে নেওয়ার পরে আমার বাবারে বলেছে টাকা দেন 10 লাখ, নাইতে আমরা রিমান্ডে কিন্তু দেব। সর্বশেষ আমার বাবা তাড়াতাড়ি করে 8 লাখ টাকা দিয়েছে। মামলার ওই আয়ু এখন জীবিত আছে, বাড়ি ব্রাহ্মণ কি মাদারীপুরে। এই লোকটা ওখানে চারজন, দুইজন হিন্দু, দুইজন নামে মুসলমান। আপনি এখনো চড়হাসে যে মিষ্টির দোকানে জিজ্ঞাসা করবেন। আমার তো যেই তো যখন সাক্ষী দিতে আমি দেখতাম, ওদেরকে আমার বাবার কাছ থেকে এই টাকা নিয়ে সাক্ষীদেরকে টাকা দিয়েছে 1,25,000 করে। ওদেরকে বলেছে তুমি বলবা যে হামজা এই এই, বাকি আমি সব লিখে নেব। জীবনে সেই কাজ কোনোদিন করি নাই, ওই দলের প্রধান আমারে বানিয়ে মামলা দিয়েছে, আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান। ও সাতাশে কি আমি আজ পর্যন্ত জানি না। আমার প্রথম মামলায় ছিল আমি নাকি আনসারুল্লাহ বাংলা টিমের সারা বাংলাদেশের প্রধান। আপনি নাম শুনেছেন? কেউ কেউ শুনতে পারেন, আমি তো ওর আগে ভালো জানতাম না। আমারে বলছে কি কি জানেন লেখেন, ওই রিমান্ডে মাটির নিচে। আমি বলছি কিচ্ছু জানি না, আপনাদের কাছেই শুনছি, জানি না তখন লিখবো কি? ওনারা নিজেরাই বানিয়ে বানিয়ে লিখে ওই সাক্ষীদের কাছ থেকে সই নিয়ে ওইটাই চালিয়ে দিয়েছে। আমার নামে বলেছে উনি 164 দিয়েছে, এই দেখেন ওনার কথা, অথচ একটা কথাও আমার না, সব ওদের লিখিত। এই কারণে 3 বছর আমারে আটক করে রেখেছিল, ছাড় দেয়নি। আমার মতো বহু মানুষ আমি দেখেছি ভেতরে বিনা কারণে এই মিথ্যা সাক্ষীর কারণে তারা জেল খাটতেছে, ওই বিষয়ে তারা কিচ্ছু জানে না। আমার তো মনে হয় আগামীতে বাংলাদেশে আইন পাশ করা দরকার, কেউ কারো বিরুদ্ধে যদি মামলা দেয় আর মামলা যদি প্রমাণ করতে না পারে, সে দেবে তারেও জেলে দেওয়া লাগবে। বলেন, আপনার কারণে কোন কারণে আমি 3টা বছর জেল খাটলাম বলেন? প্রমাণ হয়ে গেছে যে আগস্টের 5 তারিখের পরে মামলা আমার শুধু জামিন না, খারিজ হয়ে গেছে।
আদালত কর্তৃক আমি নির্দোষ, আমার কোনো দোষ তারা পায়নি, সম্পৃক্ততা পায়নি, তাহলে 3 বছর আপনি জেলে রাখলেন কেন? এই জন্য মামলার আয়ু থেকে একেবারে হাসিনা পর্যন্ত সবাই দায়ী। আয় কথা বলেন না কেন? এই দেশে আগামী থেকে এরকম মিথ্যা সাক্ষী এটা সংস্কার করা দরকার না? আমরা এই সংস্কার চাই। এইটা চাইতে গেলেই তখন মানুষের মন পাওয়া যায় না। অত দরকারকে আগে নির্বাচন দেন, আমরা করে নেব, তোমরা করবা। তোমরা যত মিথ্যা মামলা এখনই 1 বছর 1 মাসের ভেতরে বানিয়ে ফেলেছো। বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধাভাজন আমির উনি আগস্টের 5 তারিখের পরেই বলেছিলেন, না, আমরা কারো বিরুদ্ধে মিথ্যা মামলা দিতে চাই না, সত্য ছাড়া তাদের ওপরে আপনি অ্যাকশন নেন, কিন্তু মিথ্যা কারো ওপরে দোষারোপ আমরা চাপাতে চাই না। উনি এই হাদিস জানেন। তাই তো বহু মানুষ দেখলাম মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী জোগাড় করে একেবারে বাবা শাহজালাল সব হালাল করে খেয়ে যাচ্ছে। না, এ থানায় নেই। ইমাম মালিক ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দি, আজকে থেকে জীবনে যতদিন বেঁচে আছো কোনোদিন তোমার আর সাক্ষী গ্রহণ করা হবে না, এ তোমার শাস্তি। প্রথম যেহেতু তোমার কোনো সাক্ষী নেই চারজন, তুমি আন্দাজে মনে মনে ধারণা করে এই কাজ করেছো। যে মেয়েটা মারা গেছে তার স্বামীকে তার ছেলেকে জিজ্ঞাসা করা হচ্ছে যে এই যে একটা যুবক ছেলের সাথে বাড়িতে যাচ্ছিল, এই ছেলেটাকে? স্বামী বলছে ওইটা আমার শালির ছেলে। বলেন তো শালির ছেলে হলে এই মেয়েটার কি হয়? বোনের ছেলে। যেই 14 জন মহিলার সাথে দেখা করা জায়েজ আছে, তার ভেতরে বোনের ছেলে আছে না নেই? এই বলেন না কেন? 14 জন পুরুষ মানুষের সাথে আপনি দেখা করতে পারবেন। আপনার বাবা, আপনার ছেলে, আপনার ভাই, আপনার দুধ ভাই, এরপরে আপনার বোনের ছেলে, আপনার ভাইয়ের ছেলে, আপনার জামাই, জামাই মানে আপনি মেয়ে যার সাথে বিয়ে দিয়েছেন ওইটা জামাই। এরকম 14 জনের নাম আমি সূরা নিসার ভেতরে পেয়েছি। এই 14 জনের সাথে আপনি দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন, কিন্তু মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা খোলা রাখা, বাকি শরীর ঢেকে রাখা লাগবে। কথা বুঝতেছেন? মেয়েরা যদি কেউ দেখা করতে চান তাহলে 14 জন পুরুষের নাম সূরা নেসার 21 নম্বর আয়াতটা পড়ে নেবেন। যাদের সাথে বিবাহ করা হারাম এদের সাথে দেখা করা জায়েজ, কিন্তু শুধু মুখ, হাত আর পায়ের পাতা বাদ দিয়ে পুরা শরীর ঢেকে রাখা লাগবে। বলেন তো এই যে 14 জনের নাম আমি একটা একটা করে এখন বলবো, এর ভেতরে স্বামীর নাম আছে না নেই?
একে ওয়াজ শুনছে নাকি ওকে মাজারে আছে? আমি এটা আপনাদের জন্য বলছি না, মেয়েদের জন্য। আপনার স্বামীর নাম নেই কেন? স্বামীর কাছে আপনার কোনো পর্দা নেই। যেই মহিলা তার স্বামীর সামনে যত বেশি খোলামেলা থাকবে তত বেশি তার সওয়াব বাড়তে থাকবে। যেই কয়টা চুল আপনি স্বামীর সামনে খুলে রাখবেন অতগুলো সওয়াব পাবেন। নবীজি বলেন, কোন স্ত্রী যদি স্বামীকে আনন্দ দেওয়ার জন্য হাসে, হাসতে গিয়ে যদি দাঁত বের হয়ে যায়, একটা দাঁত বের হলে একটা নফল হজের সওয়াব হয়, দুইটা বের হলে দুইটা নফল হজের সওয়াব হয়, ছয়টা দাঁতের কথা আছে। আমার মনে হয় বারবার সুবহানাল্লাহ বললে বাড়ি যেয়ে দেখবো না দাঁত কেলিয়ে পড়ে আছে। কি গো হুজুর ওয়াজ করলে যত দাঁত দেখবা তত সওয়াব, এই জন্য আমি আর নামলাম না, দরকার নেই, দুইটাই থাক। সম্মানিত মা বোনেরা, আমি জানি আপনারাও দাঁত বের করেন, স্বামী বাদ দিয়ে দোলা ভাইয়ের সামনে, হ্যাঁ কথা বলে, এরকম মহিলা দেশে নেই। একজন মেয়ে লোকের জন্য মরণের মতো কঠিন এবং ভয়ঙ্কর হচ্ছে দুইজন পুরুষ। মৃত্যুকে মানুষ যেমন ভয় করে, এই দুইজন পুরুষকে যেন এরকম ভয় করে চলে। তার একজন হচ্ছে দোলা ভাই আর একজন দেবর। আর এই দেশে এই দুইজনের সামনে কোনো পর্দা থাকে না। অথচ এই দুইজন সম্পর্কে ভয়ঙ্কর, এদের থেকে আরো বেশি দূরত্ব বজায় রাখা লাগবে। একজন মেয়ে লোকের জন্য যেমন দুইজন পুরুষ মানুষ ভয়ঙ্কর মৃত্যুর মতো, একজন পুরুষের জন্যেও দুইজন মহিলা সবচাইতে ভয়ঙ্কর। একজন হচ্ছে তার শালী আর একটা ভাবি। অনেকে ফতোয়া বের করেছে, ভাবি আমার মায়ের মতো, ওর দাঁত খুলে ফেলা দরকার শয়তান। কয়দিন পরে দেখা যাচ্ছে ভাবিরে নিয়ে আল্লাহ রাস্তায় চলে গেছে। আরে ভাবির যদি মায়ের মতো হয়, মায়ের সাথে কেউ পালায়? হ্যাঁ কথা বলেন না কেন? তার মানে আপনার এটা ফন্দি ফিকির। এই ভেড়া মারায় যদি কেউ এরকম মনে করে থাকেন, বাদ দেন এই ধান্দা। ইমাম মালিক ডাক দিয়ে বললেন, জল্লাদ, পিঠের ওপরে চাবুক লাগাও। একটা একটা করে চাবুক মারতেছে, প্রায় ৭৯টা হয়ে গেছে, কিন্তু হাত খোলে না।
ইমাম মালিক ডাক দিয়ে বললেন, জল্লাদ খবর কি? বলে, না, হাত তো খোলে নাই, আর একটা চাবুক বাকি আছে। ইমাম মালিক ডাক দিয়ে বললেন, দেখেন, আল্লাহর কোরআন আমি 100 ভাগ বিশ্বাস করি, এখানে কোনো দুই নাম্বারই নেই, অবশ্যই আমাদের কোনো কিছু ভুল হয়ে যাচ্ছে। মেয়েটাকে জিজ্ঞাসা করলেন পর্দার আড়াল থেকে, তুমি কিন্তু মুখ দিয়ে অথবা অন্তর দিয়ে এই ধারণাটা নিক্ষেপ করেছিলে, এই খারাপ ধারণা, অথচ ওই মহিলার চরিত্র ওই রকম না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নবীজি বলেন, মুসলমান তো ওইটা যার হাতের দ্বারা মুখের দ্বারা অন্য মুসলমান শান্তি পায়। অথচ আজ বাংলাদেশে হাত মানে শুধু এই হাত না, হাত মানে ক্ষমতার হাত, হাত মানে প্রভাবের হাত, হাত মানে আইনের হাত। এই সমস্ত হাতের দ্বারা এবং মুখের দ্বারা যদি কোনো মানুষ কষ্টে থাকে, মুসিবতে থাকে, আল্লাহর কসম আপনি আল্লাহর নবীর উম্মত এখনো হতে পারেননি। যেহেতু হাত দিয়ে তুমি লাশ ধোয়াচ্ছিলে আর মুখ দিয়ে কথা বলছিলে যে এই মেয়েটার এই চরিত্র এই খারাপ এই খারাপ, রব্বুল আলামিন তার এই পবিত্র পবিত্রা বান্দার প্রতি এরকম উল্টাপাল্টা ধারণা করা পছন্দ করে নাই, এজন্য সঙ্গে সঙ্গে পাপের শাস্তি দিয়েছে, হাত গেছে আটকিয়ে। তো একটা চাবুক তো বাকি আছে, 80টা মারলে তো তোমার গনা মাফ হবে। জাল্লাদকে বললেন চালাও এবার বিসমিল্লাহ বলে, 79টা হয়ে গেছে, আর একটা মারবে, বিসমিল্লাহির রহমানির রহিম। 80টা মারার সঙ্গে সঙ্গে চট করে হাত খুলে গেছে। আমার ভাইরা, আমি যেটা বোঝাতে চাই এই জীবনী থেকে, আন্দাজে কোনো ধারণা করলে যদি এই শাস্তি আল্লাহ সঙ্গে সঙ্গে চাপিয়ে দেয়, আমার মনে হয় এইরকম শাস্তি যদি বাংলাদেশে আজকে থাকতো, আজ ডাকসুতে যত রকমের দোষ চাপানো হচ্ছে সাদিক কায়েমের ওপরে আর ফরহাদের ওপরে, সবগুলো বন্ধ হয়ে যেত। আন্দাজে দোষ চাপিয়ে দেয়। সুতরাং আল্লাহ সবচাইতে নারাজ এবং মন খারাপ হয়, আল্লাহ রাগান্বিত হয়ে যায় যখন মানুষ গেবত করে আর এর কথা ওর কাছে চাপিয়ে দেয় মিথ্যা তহমত দিয়ে। 3 নম্বরে বিশ্বনবী জানিয়েছেন, মানুষ যখন সুদ খায় তখন আল্লাহ আরো বেশি রেগে যায়। অথচ বাংলাদেশে এখন ঘরে ঘরে সুদ। এই কথা বলেন, এলাকায় এখানে এটা আছে কিনা আমি জানি না, যে টাকা ছেড়ে রাখে টাকা আসে, 1000 টাকা দিয়ে রাখে, মাসে মাসে 100 টাকা করে বেশি পায়। এরকম যদি কেউ থাকেন, আমি অপমানের জন্য না, সংশোধনের জন্য বলছি, আপনার জন্য আমি আজকে এমন একটা কাজ করে দেব, আপনি ছেড়ে দেবেন। হাত তোলেন তো দেখি, টাকা ছেড়ে রেখেছেন আপনি?
হাত তুলে আবার নামিয়ে ফেলছে। না, আপনি হাত তুলেছেন যখন, বলেন কয় টাকা ছেড়েছেন? এই 10-20 হাজার মানুষের সামনে আপনার লজ্জা হয়। কিয়ামতের দিন এই লোকটা যদি সত্যিই টাকা ছেড়ে রাখে, যতই দাঁড়িয়ে থাক, এই কপালে লেখা থাকবে সুদখোর, আরে মুখের ওপরে লেখা থাকবে মায়ের সাথে জেনাকারী। অথচ এখন আমরা এই অপরাধটা দেখতে পাচ্ছি না। আল্লাহ সাত্তার নামের কারণে এগুলো গোপন আছে। কিয়ামতের দিন আল্লাহ এটা ওপেন করে দেবে। যে যে অপরাধ করছেন ওইটা কিন্তু তার এই শরীরের ভেতরে ফুটে উঠবে। আপনি কার জন্য করছেন এই সুদের টাকা ইনকাম? আপনি বলেন তো আপনার বউকে যে সুদ খেয়ে এত বড় বড় লোক, আমি এত কিছু উপায় করি তোমাদের শান্তির জন্য, গোনা যদি একটু হয় তোমরা নিবা। আমার মনে হয় কোনো বউ রাজি হবে। আজকে এই বাড়ি যে পরীক্ষা করেন তো যে আমার চলতে কয় টাকা লাগে, আমি আমার নিজের জন্য না, তোমাদের শান্তি সুখের জন্য কিন্তু একটু উল্টাপাল্টা করি, গোনা একটু হয়, আমিও জানি। এখন বলো তো আমার এই অপরাধটা তোমরা একটু ভাগ নেবে? একটা বউ একটা ছেলে মেয়ে কেউ রাজি হবে না। কার জন্য চুরি করছেন? যার জন্য চুরি করি সেই যদি কিয়ামতে বলে চোর, এরকম পাগল পাগল চোর দেশে আছে আছে। আমরা এরকম পাগল হতে চাই? আল্লাহ আমাদের হেফাজত করুন। 4 নম্বরে সবচাইতে বেশি আমার আল্লাহ একেবারে যখন সর্বশেষ রেগে যায়, যখন আল্লাহ দেখে লোকটা মিথ্যা কথা বলছে, আর এইটাই বাংলাদেশে বেশি। বলেন, বিশ্বে আমি যতগুলো দেশে এই ছোট বয়সে ঘুরেছি, সবচাইতে বেশি মিথ্যা পেয়েছি বাংলাদেশ আর ভারতে। বিশ্বের কোন দেশে আমি এত মিথ্যা কথা পাইনি। এমনকি চরিত্র পর্যন্ত, এই যে চুরি করার স্বভাব, অন্যের জিনিস নিজের মনে করে নিয়ে যায়। মালয়েশিয়া বিশ্ববিদ্যালয়ে ঘুরছিলাম, হঠাৎ করে দেখে একটা মোবাইল পড়ে আছে। আমার সাথে যে ছেলেরা ছিল তারা এই দেশের না, অন্য দেশের। 120টা দেশের ছেলে মেয়ে সেখানে পড়াশোনা করছে। আমারে বলছে, মাওলানা এই যে মোবাইলটা পড়ে আছে, বিশাল ক্যাম্পাস, আমাদের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ের প্রায় 20 ডবল বড় হবে, এত বড় বিশাল এরিয়া। এই এলাকা থেকে ওই এলাকা যেতে মানুষ গাড়ি নিয়ে যায়। আমারে বলছে যে মোবাইলটা পড়ে আছে, এর পাশ দিয়ে যদি শুধু বাংলাদেশ আর ভারতের ছেলে মেয়েরা না যায়, কিয়ামত পর্যন্ত মোবাইল পড়ে থাকবে, কেউ নেবে না। আমার কি নাম করলো না বাঁশ দিল?
আমারে বলছে শুধু বাংলাদেশের আর ভারতের ছেলে মেয়েরা যদি যায় এ গায়েব করে ফেলবে, কিন্তু অন্য কোন দেশের ছেলে মেয়েরা এর পাশ দিয়ে গেলে শুধু দেখবে, তাকাবে না। আর যদি নেয় ও হারানোর জিনিস যেখানে জমা দেয় ওখানে একটা জায়গা আছে, ওখানে জমা দিয়ে দেবে। আমি ওনার ভাষায় জিজ্ঞাসা করলাম ইংরেজিতে যে ভাই আপনি কি আমার সুনাম করলেন না বাঁশ দিলেন? আচ্ছা, আপনাদের দেশের মানুষের চরিত্র এই যে বলবো কি, আমরা এই চরিত্র পাল্টাতে চাই না। বলেন বলেন, আজকে থেকে একটা নিয়ত করা যায়, যত বড় বিপদ আসুক আর যাই হয়ে যাক, জীবনে আর কোনোদিন মিথ্যা কথা বলবো না। যারা রাজি আছেন হাত তোলেন তো, লিল্লাহি তাকবীর। এই দেখেন তো হাত তোলেনি কে? এই যে এরা হাত না তুলে বসে আছে, তোলেন। আলহামদুলিল্লাহ ভাই, কথা দিয়েছেন কিন্তু। প্রথমে যিনি জেলা আমির ছিলেন কথা বলছিলেন, এর আগে যিনি আমি একটু হালকা শুনেছিলাম, তারা কিন্তু কোরআনের পক্ষে কারা আছেন হাত তোলেন, আপনারা হাত তুলেছিলেন। এবার কোরআনের পক্ষে আসার একটা সিস্টেম আসতেছে। যেহেতু আমি সেদিন বলেছিলাম যে বাংলাদেশে যে নির্বাচন, একটা ইসলামের পক্ষে আর একটা মানুষের তৈরি করা আইনের পক্ষে। সুতরাং ইসলামের পক্ষে যারা আছে এরা আল্লাহর দল, আর যারা মানুষের তৈরি করা আইনের পক্ষে আছে সে যে দল হোক ওটা শয়তানের দল। সেই হিসাবে আপনি এবার কোন দিকে রায় দেবেন এই কথাটা যদি ঠিক না রাখেন আপনি মিথ্যাবাদী। হাত তুললেন, দড়ি ছাড়া বেঁধে ফেলেছি, এক কথা বলে। আল্লাহ আমাদের এই যে 4 4 8টা জিনিস বললাম, চারটা জিনিসে যেটা আল্লাহ নারাজ ছেড়ে দেওয়ার তৌফিক দিন, যেটা আল্লাহ খুশি আমাদেরকে আনন্দে আত্মহারা হয়ে আঁকড়িয়ে ধরার তৌফিক দিন, বলেন আমিন।